বিয়ে বাড়ি হোক বা সাদ ভোক্ষন, অন্নপ্রসন বা পুজো বাড়ি, সব কিছুতেই এইভাবে নিরামিষ একটি ভেজ রেসিপি বানিয়ে নিতে খুব সহজেই পাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে এই সুন্দর নিরামিষ ভেজ রেসিপিটি আপনাদেরকে শেয়ার করছি আর কিভাবে বানাচ্ছি সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো বাই the way, Pampar kitchen and Bangla ব্লগে আপনাদের সবাইকে জানাই আবারও একবার স্বাগতম। তো দেখুন, আমার আজকের ভেজ রেসিপিটি কিন্তু অসাধারণ হয়েছে। এই অসাধারণ রেসিপিটি কিভাবে বানালাম, কি কি সবজি দিলাম আর কি মশলা, গোপন মশলা দিলাম, সেটাই আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, আমার যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সকল বন্ধুদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর নতুন বন্ধুরা প্রত্যেককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলুন দেখে নেওয়া যাক। আমার নিরামিষ রেসিপি কিন্তু সম্পূর্ণভাবেই তৈরি, একদম গরম গরম ভাতে, লুচিতে, রুটিতে সব কিছুর জন্য এই রেসিপি আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাটির মধ্যে তুলে দিচ্ছি পরিবেশনের জন্য। এটা গরম গরম রুটির সাথেও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন এবং লুচির সাথেও খেতে পারেন। তো চলুন দেখে নিয়ে যাক। এখন আমি বসিয়ে দিচ্ছি কড়া, আর কড়ার মধ্যে ভেজে নিচ্ছি আলুগুলো। তো আমি কী কী সবজি দিয়েছি সেটা প্রথমে আপনাদের সাথে শেয়ার করে নিই আগে। তো চলুন এখানে দেখাচ্ছি, সবজির মধ্যে নিয়েছি ক্যাপসিকাম আছে, আলু আছে, মটরশুঁটি আছে, কুঁদরি আছে, টমেটো, গাজর, কুমড়ো, সব কিছুই কিন্তু এখানে আমি সবজিগুলো একসাথে কেটে নিয়েছি। প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন। আর সব সবজি দিয়েই কিন্তু এই ভেজ রেসিপিটা আমি বানাবো। আর ভেজ তো ভেজ রেসিপি বানাবার জন্য আমি এখানে কি মশলা ব্যবহার করছি সবটাই কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমেই আমি এই সবজিগুলো কেটে নিয়েছি এবং পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। প্রত্যেকটা সবজি কিন্তু আমাদের ক্লিন করে নিতে হবে আগেই, তাই আমি এগুলো একদম ক্লিন করে সব কিছু তারপরেই আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, ওইগুলো আর সবটা দেখানো সম্ভব হয়ে ওঠে না, তার জন্য আমি এটা কিন্তু একদম পরিষ্কার করে ধুয়ে কেটে তারপরেই রেখেছি। তো এখন দেখে নেওয়া যাক যে আমি রান্নাটা কীভাবে করব। তো এখানে কী মশলা দিচ্ছি সেটাই আগে আপনাদের সাথে শেয়ার করে দিই। নিয়েছি এখানে বেশ কিছু কাজু, দশ পনেরোখানা কাজু নিয়েছি, আর নিয়েছি পোস্ত। এই পোস্ত আর কাজু কিন্তু আমাকে প্রথমে মিক্সড করে নিতে হবে। এটা আমি প্রথমে একটুখানি জল দিয়ে দুটো জিনিসকে এক করে ভিজিয়ে রাখবো, কারণ এটা ভিজিয়ে রাখলে পরে পোস্তটা আর কাজুটা দুটোই মিক্সড করতে, আমাদের ব্লেন্ড করতে খুব সুবিধা হয়। তার জন্য আমি এটা দশ মিনিট এই পোস্ত আর কাজুকে ভিজিয়ে রাখবো। তখনকে আমি এদিকে বানিয়ে নেব আরও একটু সব মশলা, তো সেইটা কি লাগছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার লাগছে আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা এটাই হচ্ছে মেন আজকের মশলা। তো চলুন এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। আর তেল দেওয়ার পরে আমি এখানে কিন্তু প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভেজে নেব। আমরা কিন্তু একসাথে করলে সেইভাবে একটা টেস্ট আসবে না, আমরা যখন আলাদাভাবে প্রত্যেকটা সবজি এখানে ভেজে নেব তো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা আলাদা ফ্লেভার আছে। তো সেই জন্য প্রত্যেকটা জিনিসই আমরা আলাদা করে ভেজে নিলে সেই সবজির স্বাদ কিন্তু সব সময় আলাদা হয়। অনুষ্ঠান বাড়িতে এই জন্যই এত সুন্দর লাগে। আর বাড়িতে যে কোনো আমরা সবজি রান্না করি, আমরা কি করি সব কিছু একসাথে দিয়ে দিই, তো সেটা কিন্তু এখানে করব না। যেহেতু আমি অনুষ্ঠান বাড়ির মতোই পুরো রান্নাটা করছি, সেহেতু সব কিছুই আমি আলাদা আলাদা করে সবজিগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন আলু প্রথমে ভেজে নিলাম, তারপরে এখন ভেজে নিচ্ছি কুমড়োগুলো। তো কুমড়োটা ভেজেও তুলে নিচ্ছি। আপনারা সবসময় একটু মিডিয়াম গ্যাসে এই সমস্ত জিনিসগুলো ভাজাভাজি করবেন, কারণ সবটা লেগে গেলে কিন্তু সমস্যা হবে। তাই গ্যাসটা সিম রেখেই প্রত্যেকই জিনিসটা প্রত্যেকটা জিনিসই কিন্তু ভাজাভাজি করে নেবেন। তো আমি কুমড়োটাও ভেজে তুলে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, পরপর আমি কিন্তু সমস্ত সবজি একের পর এক ভেজে নিচ্ছি। আর আমার এখানে লাইটটা একটু সমস্যা থাকার জন্য আমার মানে ছবিটা অতটা ক্লিন আসছে না, জানলার থেকে রোদটা আসছে সেই জন্য মানে ছবিটা অস্পষ্ট হয়ে যাচ্ছে। তো আপনাদের দেখাতে আমারও অসুবিধা হচ্ছে ক্যামেরা ধরে, সেটা আমি বুঝতে পারছি। যাই হোক, অ্যাডজাস্ট করে একটু দেখে নেবেন। তো দেখুন আমার গাজরগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে প্রায়। প্রত্যেকটা সবজি কিন্তু সমস্ত মাথায় রাখতে হবে আমাদের আলাদা আলাদা করে ভেজে তুলে রাখার। আলাদা আলাদা করে ভেজে রাখার পরে যে মানে সবজিটা একটা টেস্ট আসে সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। গাজরটা হালকা ভাজা হওয়ার পরেই আমি এখানে দিয়ে দিলাম বিনসগুলো। বিনসগুলো কিন্তু একটা হালিশটি গন্ধ থাকে। বিনস আর যে বরবটি কেটে রেখেছিলাম তো সেগুলো আমি এখানে ভাজতে দিলাম। তো এগুলো ভাজাভাজি করতে করতেই আমি এখানে মশলাটা একবার দেখলাম যে ভিজেছে নাকি, তো দেখলাম পোস্তটা একটুখানি বাকি আছে। তো সেই জন্য আমি এখানে প্রথমে ভাজাভাজিগুলোই করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন বন্ধুরা। সমস্ত সবজি ভাজার পরে এখানে তেল দিয়ে দিলাম, তেলের উপর দিয়ে দিলাম তেজপাতা আর যে আদা আর কাঁচা লঙ্কা বাটা ছিল সেটা কিন্তু আমি এখন তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি তেলের মধ্যে এখন আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা সিম করে হালকা হালকা করে এখন এটা আমি ভেজে নিচ্ছি। এটা ভাজার পরে আমি যে আপনার মিক্সটা ব্লেন্ড করে রেখেছিলাম পোস্ত আর কাজু, তো সেটা আমি এরপরে এখানে দিয়ে দেবো।
এই যে কাজু আর পোস্তটা আমি এখানে ব্লেন্ড করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর সেটা দেওয়ার পরে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে, গ্যাসটা কিন্তু খুব সিমে রাখতে হবে, নচেত কিন্তু এটা লেগে যাওয়ার চান্স বেশি। এটা দিয়ে আমি হালকা হালকা করে এখন নাড়াচাড়া করে ভেজে নেব। আর এটা একটু কালার করার জন্য আমি কি ব্যবহার করব সেটাও আপনাদেরকে সম্পূর্ণ শেয়ার করব, তো দেখতে থাকুন বন্ধুরা। এখানে আমি তো এখানে আমি দিয়ে দিচ্ছি এখন টমেটো। আর টমেটোগুলো চাইলে আপনারা কিন্তু এখানে ব্লেন্ড করে দিতে পারেন। তো আমি টমেটোগুলো ব্লেন্ড করিনি, টমেটোগুলো কিন্তু এখানে মানে কেটে পিস পিস করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা টমেটোটা ব্লেন্ড করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন আমার কিন্তু এত হালকা গ্যাসের মধ্যেও কিন্তু এটা লেগে যাচ্ছে। আর কাজু থাকলে পরে কিন্তু এটা খুব লেগে যাওয়ার চান্সটা বেশি থাকে। তাই সবসময় বলবো যে গ্যাসটা কিন্তু সিম করে এই মশলাটা কষার চেষ্টা করবেন। আমিও মশলাটা আস্তে আস্তে করেই কষছি। আর কালার করার জন্য একটুখানি এখানে দিয়ে দিলাম যে রেড চিলি পাউডার আছে, রেড চিলি পাউডারটা এখানে ইউজ করে নিচ্ছি। তো রেড চিলি পাউডারটা একটু জলে গুলে ইউজ করতে পারেন, তাতে কি হবে কড়ার মধ্যে কিন্তু লাগার চান্সটা কম থাকে। তো আমি এখানে রেড চিলি পাউডারটা ডাইরেক্ট ইউজ করে ফেলেছি। তো যাই হোক, আমার দেখুন মশলাটা প্রায় কষাই হয়ে গেছে এখন। তো মশলাটা ভালো করে কষা হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো যে সকল সমস্ত সবজিগুলো ভাজা হয়ে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেইগুলো এখন ইউজ করে নিচ্ছি। আর সেইগুলো দিয়ে ভালো করে মশলার সাথে এখন মিক্সড করে নেব। তো আমার ভালো করে কষিয়ে নিচ্ছি সবজিগুলো দিয়ে। এরপর আমি এখানে একটু মিশিয়ে দিলাম গরম জল। আর সবজিগুলো যেহেতু ভাজা আছে সেক্ষেত্রে কিন্তু এখানে জল বেশি ইউজ করতে হবে না। তো আমি এখানে জলটা একটু পরিমাণে ইউজ করেছি। এরপর আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো, যেটুকু আলুগুলো সেদ্ধ হতে বাকি আছে সেই আলুগুলো এখানে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন ঢাকার পরেই কিন্তু দশ মিনিট বাদেই আমি এসেছি, আমার সবজি কিন্তু সম্পূর্ণভাবে তৈরি, একদম সব কিছু সেদ্ধ হয়ে গেছে, একদম ক্লিনভাবে সুন্দর হয়ে গেছে। তরকারিটা দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, আর সত্যি বলতে এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। তো দেখুন বন্ধুরা, আমার আজকের ভেজ রেসিপি একদম তৈরি। গরম গরম লুচি হোক, ভাত হোক, রুটি হোক, সব কিছুতেই কিন্তু এই রেসিপিটি আপনারা ইউজ করতে পারেন। বাড়িতে যে কোনো সবজি থাকলে সব সবজি মিলেই কিন্তু আমরা এরকম একটা ভেজ রেসিপি বানিয়ে ফেলতে পারি, অসাধারণ স্বাদের। তো দেখুন আমার সমস্ত সবজিগুলো কিন্তু এখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু বারবার আপনাদেরকে কেটে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। চলুন আজকের মতো বিদায়। আর দেখুন আমার রেসিপি কিন্তু সম্পূর্ণ রেডি। এখন কিন্তু আমি কড়া থেকে তুলে নিচ্ছি। আর দেখতেও দেখুন কতটা অসাধারণ সুন্দর লাগছে। এইভাবে রেসিপি একবার চাইলে আপনারা বানিয়ে দেখতে পারেন। খুব টেস্টি হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। মানে বাড়ির সমস্ত লোকরা খেয়েই কিন্তু আপনার রান্না মানে রান্নার সম্পর্কে অনেক নাম করবে। তো চলুন আমি কিন্তু বাটির মধ্যে দিয়ে দিলাম পরিবেশনের জন্য। আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবার দেখা হবে। টাটা।